শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Berhampore এর 9 নম্বর উকিলপাড়া ভট্ট সুইটস বহু বছর ধরে সুস্বাদু মিষ্টির জন্য খ্যাত একটি নাম। প্রতি বছরই এই দোকানে নানা রকমের মিষ্টির সমারোহ দেখা যায়। তবে ভাইফোঁটা উপলক্ষে এবারের আয়োজন বিশেষ নজরকাড়া। দোকানের মালিক জানান, উৎসবের এই দিনে থাকছে দুধ ও মালাইয়ের প্রায় 30 থেকে 35 রকমের নতুন নতুন মিষ্টি। ইতিমধ্যেই শুরু হয়েছে অগ্রিম অর্ডার নেওয়া।
আমাদের সারা বছরই সব মিষ্টিই পাওয়া যায়, সব রকমই পাওয়া যায়। প্রায় 30-35 রকমের ভ্যারাইটিস মিষ্টি আপনি ভাইফোঁটায় পাবেন। আর আমরা মানে কোয়ালিটি মেনটেন করি প্রচণ্ডভাবে এবং সব সময় সব রকম মিষ্টিই আপনারা পাবেন এবং আমরা অর্ডারও নিই। মানে আমাদের ভাইফোঁটার জন্যে স্পেশালি ওই দুধের বিভিন্ন রকম মিষ্টি হবে, তারপর চাঁচির পান্তুয়া হবে, এই রকম সমস্ত মিষ্টিগুলো আমরা তৈরি করছি ভাইফোঁটার। আপনারা সবাই আসবেন, আমাদের মিষ্টি খেয়ে দেখুন, আপনাদেরও ভাল লাগবে। সবাই আসুন।
Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।